নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ একুশে মে মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, এবার হঠাৎ ঘুরে গেল ঘূর্ণিঝড় রেমাল। শেষমেশ বাংলার দিকেই আসছে ঘূর্ণিঝড় রেমাল, যা আগামী দিনে আরও শক্তিশালী রূপ নিতে পারে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে এর এক পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে এই ঘূর্ণিঝড় আঘাত হানার সম্ভাবনা প্রবল বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। এদিকে নিম্নচাপের প্রভাবে আগামী চব্বিশে মে দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি মৎস্যজীবীদেরও সতর্কতা জারি করা হয়েছে। তবে শুধু দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হবে তা নয়, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। বাংলাদেশে ইতিমধ্যে সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তার মূল কারণ হিসেবে বলা হয়েছে, সাগরে ঘূর্ণাবর্তের এখন অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, তাই শুক্র থেকে আরও ভারী বর্ষণ রাজ্যের একাধিক জেলায়। তাই আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব সর্বশেষ আপডেটে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে। পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্য তো রয়েছে রয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। সাগরে ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে, তাই উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা এবং পশ্চিম উপকূলে ঘূর্ণাবর্তের জন্য দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে। গতকাল সোমবার থেকে এ বৃষ্টি লক্ষ্য করা গেছে। গোটা সপ্তাহ জুড়ে চলতে পারে বৃষ্টিপাত, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তারই মধ্যে আবার ঝড় বৃষ্টি নিয়ে নতুন পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস আগেই জানিয়েছিল, তেইশে মের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। সেখান থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে বলে প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে। বর্তমানে সাগরে সেই ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতি রয়েছে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আগামী বাইশে মে নিম্নচাপ বলয় তৈরি হতে পারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। পরে সেটি উত্তর পূর্ব দিকে এগিয়ে নিম্নচাপে পরিণত হওয়ার পূর্বাভাস রয়েছে।
আরও শক্তি বৃদ্ধি করে সেই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার মতো অনুকূল পরিস্থিতি সাগরে তৈরি হয়েছে ইতিমধ্যে। তবে হাওয়া দপ্তর আরও জানিয়েছে, সাগরে ঢেউয়ের দিকে নজর রেখেছে হাওয়া অফিস। এছাড়া সমুদ্রপৃষ্ঠে যে তাপমাত্রা, তাও ঘূর্ণিঝড় তৈরির অনুকূল রয়েছে। তবে বর্ষা ঘূর্ণিঝড়ের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে দক্ষিণ আন্দামান সাগর এবং নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পৌঁছেছে, যার প্রভাবে দেশে বর্ষা হয়। তবে মৌসুমী বায়ু ঘূর্ণিঝড় তৈরির পথে বাধা সৃষ্টি করতে পারে বলেও আবহাওয়াবিদরা জানিয়েছেন। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার থেকেই দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে ভারী বর্ষণ শুরু হতে পারে। মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিও। এই পরিস্থিতিতে আবহাওয়াবিদরা আগামী শুক্রবার থেকে মৎস্যজীবীদেরও সমুদ্রে যেতে নিষেধ করেছেন। তবে যদি এই ঘূর্ণিঝড় তৈরি হয়, প্রাথমিকভাবে বলা হয়েছে এটি কিন্তু উড়িষ্যার উপকূল দিয়ে পশ্চিমবাংলার উপকূল সহ বাংলাদেশের উপকূলেও আঘাত হানার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকা সহ দীঘাতে এর আঘাত হানার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে এই ঘূর্ণিঝড় যদি পশ্চিমবাংলার উপকূলে আঘাত হানে তাহলে কতটা ক্ষয়ক্ষতি হতে পারে সে বিষয়ে প্রাথমিক রিপোর্ট অনুযায়ী আমরা যেটুকু জানতে পেরেছি, এই ঘূর্ণিঝড় আয়লা কিংবা আমফানের মতো এতটা শক্তিশালী নাও হতে পারে। কারণ পূর্বেই যেটা আপনাদের জানানো হয়েছে, যেহেতু বর্ষা প্রবেশ করে ফেলেছে, তাই এই ঘূর্ণিঝড়ের শক্তি বৃদ্ধির ক্ষেত্রে যথেষ্ট বাধা সৃষ্টি করতে পারে এই বর্ষা, অর্থাৎ মৌসুমি বায়ু। তাই এই ঘূর্ণিঝড় যে শক্তিশালী হবে তা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে পশ্চিমবাংলার দক্ষিণবঙ্গে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলাতে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, এর ফলে দক্ষিণের জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় জারি হয়েছে সতর্কতা, কোথাও কোথাও হতে পারে কালবৈশাখীও। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কালবৈশাখীর সম্ভাবনা আজও রয়েছে। সকাল থেকে মেঘলা ভাব থাকবে, সঙ্গে বৃষ্টিপাত হতে পারে এই জেলাগুলিতে। ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার পর্যন্ত। একই সঙ্গে পাল্লা দিয়ে উত্তরের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির পরিমাণ বহাল রয়েছে। তবে দার্জিলিং ও কালিম্পংয়ে অপেক্ষাকৃত বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে।
এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর আগামী দুদিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে তারা জানিয়েছে। একই সঙ্গে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে অধিদপ্তর। একই সঙ্গে লঘুচাপ ক্রমে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলেও মনে করছেন আবহাওয়াবিদরা। গত কয়েকদিন আগে পুরো দেশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল। ঝড় বৃষ্টি বেড়ে যাওয়ায় অনেক স্থান থেকে দূর হয়েছে তাপপ্রবাহ। তবে আজ সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, পরবর্তী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ দুদিনের মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। পরবর্তী সময় এটি ঘনীভূত হতে পারে। তিনি আরও জানান, রাজশাহী, পাবনা, দিনাজপুর ও নীলফামারী জেলাসহ খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ মনোয়ার হোসেন জানান, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, তার সঙ্গে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সোমবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এছাড়া দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানান তিনি। আবহাওয়াবিদ জানিয়েছেন, বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হলে পরবর্তী সময় এটি ক্রমে শক্তিশালী হতে পারে। লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ, নিম্নচাপ, গভীর নিম্নচাপ এবং শেষে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর নাম হবে রেমাল। তবে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে কোন স্থান দিয়ে স্থলভাগ অতিক্রম করবে তা আরও পরে সুস্পষ্টভাবে জানানো যাবে। তবে এটি বাংলাদেশের স্থলভাগে অতিক্রমের সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়াবিদরা। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। তার পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।